দেয়।
এখানে আমরা দেখছি সিলিং এর কাজ করেছেন ড্রয়িং ডাইনিং রুমে।
জি, আসলে কি আমি এই যে থ্রি ডিজাইনটা আনি না, আমরা আগে থ্রি ডি ডিজাইন দিই, তো ম্যাডামকে আগে থ্রি ডি ডিজাইন দিয়েছি, থ্রি ডি ডিজাইন দেওয়ার পরে ম্যাডাম আবার এটা চেঞ্জ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা ওয়াল প্যানেলিং করেছেন।
জি, ওয়াল প্যানেল, ওয়াল প্যানেল আমরা এখানে এমন একটা জিনিস দিছি যে যাতে একদম মানে আট আটের মতো লাগে, আর্ট করে।
দেখেন এটা মনে হচ্ছে একটা আর্ট, একটা শোকেস করেছেন এখানে, একটা শোপিস টাইপের, খুবই চমৎকার কিন্তু একটা শোকেস করা হয়েছে দর্শক।
হ্যাঁ, সুন্দর একটা শোকেস করেছি আমরা। হ্যাঁ, শোকেস করেছি আমরা, শোকেস আচ্ছা অনেক মোটা ফেলেছে।
এটা মাশাআল্লাহ, এটা ভালো লাগছে। এটার উল্টা পাশে একটা টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ, এটা তারপর যদি আমরা টিভি ক্যাবিনেটটা ফোল্ডিং দরজাগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখানে ফোল্ডিং ডোর দিয়ে দেওয়া হয়েছে।
এই যে এই যে ফোল্ডিং দরজা দিয়ে এখানে এখানে নামাজের নামাজ নামাজের এটা এখানে একটু ওই যে ইয়া টিয়া রাখার জন্যে এটা ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর পর্দা সিস্টেম পরে এখানে একটা এসি বসবে, এসি বসবে।
খুবই চমৎকার করা হয়েছে। এখানেও কিন্তু দেখেন সিলিং করা হয়েছে, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সিলিংগুলো দেখেন আপনারা, সিলিংগুলো একদম মানে হালকার মধ্যে। একটা বাসার তো খাটেই অনেক জায়গা মেরে ফেলে, তো অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখতে পারবে।
এটা
এখানেও ম্যাচিং করে পর্দা ইউজ করা হয়েছে। সিলিংটা একটু দেখাই।
হ্যাঁ, সিলিংটা, এইটা সিলিং এটা দেখেন, এই সিলিং
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সিলিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করা হয়েছে। আমি যদি
অন্যগুলো সাইড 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 সিলিং করছে, আর এখানে উপরে করছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আমরা সবাই কিন্তু আসলে স্বপ্ন দেখি, তো স্বপ্নের একটা বাসা কিন্তু সবারই আসলে প্রয়োজন। তো দিন শেষে আসলে আমরা যখন ব্যস্ত থাকি, বাসায় আসি, তো এই ধরনের একটা লুক দেখলে কিন্তু আমাদের মন ভরে যায়। তো এই ধরনের কাজগুলো কিন্তু করছে ঘর সাজাই ইন্টেরিয়র ফার্ম। আপনার বাসা, আপনার অফিস, আপনার স্বপ্নের প্রতিষ্ঠান তারা আপনাকে ইন্টেরিয়র করে দিবে খুব কম খরচের ভেতরে। যারা আসলে ইন্টেরিয়র করাতে চান টেকসই। তো আমাদের সাথে বাবুল ভাই আছে, তিনি যেটা আসলে সবচেয়ে বলে যে আমি ইন্টেরিয়রগুলো এমনভাবে করি যেটা কিনা আগামী তিরিশ থেকে চল্লিশ বছরও পুরাতন না হয়। তো যাতে আসলে ইন্টেরিয়র করবো আমরা বিশ লাখ পঁচিশ লাখ, আসলে এক একজনের খরচ এক এক রকম।
হ্যাঁ, অনেক খরচ।
তো আপনি চান যে আসলে যেই খরচের মধ্যে করতে চান, আপনি দশ লাখ টাকার ভেতরে একটা ইন্টেরিয়র করতে চান, আসলে খরচটা হচ্ছে আপনার উপর। অনেকে জিজ্ঞেস করে ভাই খরচ কত হবে? ভাই একটা পাঁচ টাকার জিনিস, আমি বাজারে যাব, ইলিশ মাছ কি আমি পাঁচশো টাকার কেজি খাবো নাকি পনেরোশো টাকার কেজির ইলিশ মাছ কিনবো, এটা হচ্ছে আমার উপরে। তো সেরকম ইন্টেরিয়রটা হচ্ছে কি আপনি ভালো জিনিসটা কিনবেন না আপনি খারাপ জিনিসটা লাগাবেন। আসলে কেউই চায় না তার বাসায় খারাপ জিনিসটা লাগাতে, তবে সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো জিনিসটা সবাই চায়।
এটাই
তো এই ধরনের ইন্টেরিয়র যারা কাজ করাতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে কিন্তু ঘর সাজিয়ে ইন্টেরিয়র ফার্মের মাধ্যমে আপনার বাসা, আপনার অফিস, আপনার যে কোনো প্রতিষ্ঠানে আপনারা কিন্তু ইন্টেরিয়রের কাজ করাতে পারবেন। তো সেক্ষেত্রে সময় নিয়ে তারা আসলে কাজ করে, আপনারা চাইলে চলে আসতে পারেন। বাবুল ভাই আমাদের সাথে আছে। পুরো এখানে যে কাজটা করেছে এটা হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখাবো। লোকেশনটা আমরা বললাম না কোথায়, তো আপনারা যারা আচ্ছা বলে দেন।
না, লোকেশনটা বলে দি না, লোকেশনটা হলো ইয়া আপনার ওই যে মৌচাক, ওই
ওকে, মৌচাক, এটা হচ্ছে সাইনবোর্ডের পাশে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডের পাশে, সিদ্ধিরগঞ্জ এটা হচ্ছে।
সাইনবোর্ডের পারে, ওটা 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 ওটার নাম কি যেন সাইনবোর্ডের মোটা
ও আচ্ছা, এটা
সেনার পার, সেনার পরে পরে সেনার পরে পরে মৌচাক, এই মৌচাক এই কাজটা কয়েকদিন শনির একটা কাজ করছি।
এখানে আসলে কাজ করেছে। তো এটা গ্রিসের এক ভাই আসলে ওনার বাসায় আমরা আজকে রয়েছি।
হ্যাঁ জি,
উনি প্রবাসী। তো আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি কাজ করেছে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম ঘর সাজা ইন্টেরিয়রের নতুন আরো একটা লাইভ প্রজেক্টে। দেখেন কত সুন্দর ইন্টেরিয়রের কাজ করানো হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদেরকে দিয়ে আপনারা ইন্টেরিয়রের কাজ করাতে পারবেন। তো আমাদের সাথে রয়েছে বাবুল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
জি
আপনারা অনেক সুন্দর একটা কাজ করেছেন আমরা দেখছি। তো এই বাসায় কি সব ধরনের কাজই আপনারা করেছেন?
জি আলহামদুলিল্লাহ। জি এখানে সব কাজ কাজগুলো আমরা করছি, সবগুলো কাজ করছি।
আচ্ছা, একটা ইন্টেরিয়রের কাজ করার আগে কি কি প্রয়োজন আমাদেরকে যদি একটু বলেন।
আমি বলি ঠিক এখানকার যে ম্যাডাম, এই ম্যাডাম কিন্তু ফ্লাস্টারের আগের থেকে আমাদের সাথে যোগাযোগ করছে, ঠিক ফ্লাস্টারের আগের থেকে যোগাযোগ করছে কোথায় লাইটগুলো হবে।
ওয়াল প্লাস্টারের আগে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াল প্লাস্টার আগে, তখন কোথায় ইলেকট্রিক লাইন হবে, কোথায় ইয়া হবে।
আচ্ছা
উনি উনি কিন্তু গ্রীষ্মে থাকে, পুরো ফ্যামিলি গ্রীষ্মে থাকে, ওনার নিজের বাড়ি পাঁচতলা বাড়ি, উনি এখন আমাদের দোতলা আছে, তিনতলা উঠবে আর কি। তো ওই হিসাবে উনি আমাদের সাথে আগে থেকে যোগাযোগ করছে। এই যে টাইলসগুলো দেখেন, টাইলসগুলো একটু কথা দেখাই দেন। এই টাইলসগুলো আমি ম্যাডামের সাথে যে ম্যাডাম ইয়া করছে, ম্যাডাম খুব শৌখিন মানুষ, খুবই শৌখিন মানুষ ম্যাডাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ম্যাডামের অনেক ইয়া আছে এখানে। তো এই টাইলসগুলো সব আমরা কি আমি সব টাইলসগুলো সব পছন্দ করে ইয়ে করে কিনে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই আর কি, টাইলস থেকে আমাদের সাথে যোগাযোগ করলে বেশি সুবিধা, তাতে হয় কি সব মিলে ম্যাচিং করে আমরা ইয়ে করতে পারি।
বেশি তাহলে কি অল ম্যাচিং করে আপনারা করাতে পারবেন?
জি যাই
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখছি সিলিং এর কাজ করেছেন ড্রয়িং ডাইনিং রুমে।
জি, আসলে কি আমি এই যে থ্রি ডিজাইনটা আনি না, আমরা আগে থ্রি ডি ডিজাইন দিই, তো ম্যাডামকে আগে থ্রি ডি ডিজাইন দিয়েছি, থ্রি ডি ডিজাইন দেওয়ার পরে ম্যাডাম আবার এটা চেঞ্জ করছে, চেঞ্জ করার পরে আমরা এইভাবে ইয়ে করছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সিলিংটা আবার থ্রি ডিজাইন অন্য ডিজাইন ছিল, পরে এই ম্যাডাম এই ডিজাইনটা দিচ্ছে সিলিংটা। ম্যাডাম অনেক ইউরোপে থাকে তো, আর সব হোয়াইটের মধ্যে করছে এখানে, ওনার খুব ভালো আইডিয়া। তো ওই হিসাবে এটাও কিন্তু আমরা হ্যাঁ এখানে একটা জারবাতি বসবে, দুই দিকে দুইটা ফ্যান দিছে, আমরা দুই দিকে দিছি, ফ্যানগুলো দিছি।
মাঝে একটা ঝাড়বাতি বসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। আমরা সিলিংটা যদি দেখাই, এবং হচ্ছে ড্রয়িং রুমটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, অনেক বড়।
অনেক বড়, অনেক বড়, একদম আপনি সেই বিরাট বড় কিন্তু ড্রয়িং রুম।
আপনারা যদি আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক
আর এই এই সোফাগুলো আমি সহ ম্যাডাম সহ লাস্টে ম্যাডাম সাহেব আসছে, সাহেব সহ কিন্তু আমরা যে আপনার কি বলার জন্য পান্থপথ থেকে আমরা কিনছি, বেশ কোয়ালিটি ফুল একদম ইউরোপিয়ান ডিজাইন এগুলো কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর করে আচ্ছা আচ্ছা সোফাগুলো করা হয়েছে, আপনারা যদি দেখেন।
স্যার আবার এখানে এটা একটু ভালো করে দেখাই দেন।
আচ্ছা, এখানে একটা ওয়াল প্যানেলিং করেছেন।
জি ওয়াল প্যানেল, ওয়াল প্যানেল আমরা এখানে এমন একটা জিনিস দিছি যে যাতে একদম মানে আট আটের মতো লাগে আর আর্ট করে।
দেখেন, এটা মনে হচ্ছে একটা আর্ট, কিন্তু এটা আর্ট না, এটা হচ্ছে এইচপিএল দিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ আমরা করেছি, এই দিছে রে দুই দুই।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার লাগছে। এটা কিন্তু এই পাশেও করা হয়েছে, ঠিক অনুরূপভাবে কিন্তু এইভাবেও এই পাশেও করা হয়েছে, আপনারা যদি দেখেন।
আচ্ছা আর একটা কথা বলি,
আচ্ছা ওকে, এই পাশে আমরা যদি দেখাই এটা,
এই এটা এটা কিন্তু মোটা মোটা একটা ফিলার ছিল, হ্যাঁ মোটা একটা একদম ফিলার, হ্যাঁ সুন্দর একটা শোকেস করেছি আমরা, হ্যাঁ শোকেস করেছি আমরা, শোকেস অনেক মোটা ফিলার।
হ্যাঁ, ও একটা শোকেস করেছেন এখানে, একটা শোপিস টাইপের, খুবই চমৎকার কিন্তু একটা শোকেস করা হয়েছে দর্শক। এটা মাশাআল্লাহ, এটা ভালো লাগছে। এটার উল্টা পাশে একটা টিভি ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ এটা তারপর যদি আমরা টিভি ক্যাবিনেটটা, টিভি ক্যাবিনেটটা ম্যাডাম ইয়ে করে দিছে, আমরা একটা ডিজাইন দিয়েছিলাম, ম্যাডাম এখানে একটা ডিজাইন দিয়েছে, এটা গাছ রাখবে না, হ্যাঁ মানিক প্ল্যান মানিক প্ল্যান গাছ দিবে, এই ডিজাইন আমি দিয়েছিলাম না ম্যাডাম, পরে এটা ইয়ে করবো আর কি।
আচ্ছা, এই হচ্ছে ফুল রাখার জন্যে, গাছ রাখার জন্য মানি প্ল্যান্ট গাছ দেবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আপনারা করেছেন।
জি জি জি। আর একটা কথা বলি, এখানে আমরা ম্যাডাম সহ সাহেব সহ আমরা ইয়া দেখছি, ওই যে কি বলে টি টেবিলগুলো মার্কেটে টি টেবিলগুলো একদম পছন্দ হয় না, যদি এক একটা বেশ দাম, তারপর এটা কিন্তু আমরা এখানের সাথে ম্যাচিং করে এই টি টেবিলটা বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, টি টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু নিচে থেকে এটা দেখাই দেন, অনেক উন্নত মানের হুইল দিছি।
আচ্ছা আচ্ছা ওকে। টি টি টেবিলের নিচে চাকা আছে, উপরে মার্বেল দিয়ে এটা বোর্ড দিয়ে আপনারা করেছেন, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, যে ভর্তি করেছে, যেখানে কাটার দরে কাট দিয়েছে। আর এই যে এই যে এই শোপিসটা, শোপিসটা আমরা করছি, এই শোপিসটা দুইটা, এই যে শোপিস দুইটা আমরা ম্যাডামকে গিফট করছি, এই একটা ওই একটা।
আচ্ছা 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 ওকে। আচ্ছা, তো টিভি ক্যাবিনেটটা কিন্তু একটু ইউনিক হয়েছে, আমার কাছে ভালো লাগছে পার্সোনালি, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আসলে কাস্টমার যেরকম রিকোয়ারমেন্ট চাইবে সেরকমই আপনারা করে দেবেন।
হ্যাঁ, ওই ওই ওইরকম ডিজাইন করেছি আমরা। থ্রি ডি ডিজাইন দিচ্ছিলাম, থ্রি ডি যে জিনিসটা ছিল না, এটা আমরা ডুকু করছি, এটা আমরা লিকার পলিশ করেছি বার্মাটিক, হ্যাঁ বার্মাটিক ইয়া দিয়ে আমরা এটা লিকার পলিশ করছি, এইটা ডুকু, এইটা ডুকু।
আচ্ছা, এখানে তো ভাই অনেকে খরচের বিষয়টা জানতে চায়, ভাই আসলে খরচ কেমন? আমার বারবার কমেন্ট করে খরচ কেমন, যে ভাই খরচ কেমন।
আচ্ছা, খরচ বা আসলে কি, খরচ তো হলো ম্যাটেরিয়ালসের উপর নির্ভর করে, আর আপনি কি কি কাজ করাবেন ওটার উপর নির্ভর করে,
কারণ একটা বোর্ড কিনতে গেলে, বা আমি আমার বাসায় আমি করছি অভিজ্ঞতা, একটা বোর্ড কিন্তু পঁচিশশো টাকাও আছে, তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে, সাতত্রিশশো, চার হাজার টাকারও বোর্ড আছে।
এরকম আছে আর কি।
তো সেক্ষেত্রে আপনি যেটা লাগাবেন আসলে।
হ্যাঁ, রিয়েল লাগবে ওই হিসাবে এটা আছে। আর একটু কথা বলি, একটু কথা বলি আপনার দর্শকের উদ্দেশ্যে, আসলে কি আমাদের তো ভালো খারাপ সবই আছে, তো আমাদের দেশে বড় বড় কোম্পানিগুলো খুব ভালো ভালো কাজ করে, তো আমি বড় কোম্পানির মতো করার চেষ্টা করি, সব কিছু ম্যাচিং করে, সব কিছু থ্রি ডি ডিজাইন। আপনারা আগে সবসময় এটা থ্রি ডি ডিজাইন করে নেবেন। ইন্টেরিয়র মানে ধরো লক্ষ লক্ষ টাকা খরচ হয়, থ্রি ডি ডিজাইন করলে কি হলে আপনি মানে কেমন হবে আগে থেকে জিনিসটা বুঝে নেবেন। এটা আমরা পুরো থ্রি ডি ডিজাইন করা এইভাবে ওনাকে দেখাইছি। আর এই যে পর্দাগুলা, পর্দাগুলো দেখেন, পর্দাগুলো থ্রি ডি ডিজাইন আমরা এটা এটা একটু গ্রে কালার দিছিলাম, কিন্তু এখন ম্যাচিং।
আচ্ছা, পর্দা দেখেন, এবং পর্দার মাথা তো দেখা যাইতেছে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পর্দার,
পর্দার কিন্তু এখানে উপরে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে কারণটা কি?
হ্যাঁ ওইটা যে হেলমেট দিচ্ছি আমরা, এখানে দুটো এসি বসবে, এখানে একটা এসি বসবে, ওখানে একটা এসি বসবে, বুঝছেন?
এই যে দেখেন। আচ্ছা, খুবই সুন্দর,
পর্দাগুলো আমরা এলিফেন্ট রোড থেকে ম্যাডাম সহ গেছি আসলে পর্দা।
আপনারা ম্যাচিং করে কিনে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, আমরা ম্যাচে আমরা গেছিলাম, তারপরে ম্যাডাম আর সাহেব বেশি ঘুরে কিনছে আর কি, কিন্তু আমি দোকানে নিয়ে গেছিলাম, পরে বেশি সময় দিতে পারি না, এই অবস্থা।
আচ্ছা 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 ওকে, খুবই চমৎকার। আচ্ছা, এখন আমরা একটু মাস্টার বেডরুমে যেতে চাই।
না না, এই ডাইনিংটা দেখে ডাইনিং।
আচ্ছা, ডাইনিংটা দেখে আগে। ওকে, এই দেখেন ড্রয়িং ডাইনিং।
আর এখানে এখানে কি হয়, এখানে এখানে আমরা ফোল্ডিং দরজা দিয়েছিলাম, হ্যাঁ ফোল্ডিং থ্রি ডিজাইন আমরা ফোল্ডিং দরজা দিয়েছিলাম, তো ম্যাডাম ফোল্ডিং দরজা না দিয়ে এটা খোলামেলার জন্য এটা এইভাবে দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো হয়েছে কিন্তু, এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা এটা এইভাবে দিচ্ছে ম্যাডাম
আচ্ছা, এখন আমরা হচ্ছে ডাইনিং রুমে আসলাম।
ডাইনিং রুমে।
আচ্ছা আচ্ছা, এখানে
জি, আপনারা আপনারা একটু দেখেন, একটু দেখেন, আমি কিন্তু আসলে ইন্টেরিয়র কিন্তু খুব সুন্দর একটা জিনিস, খুব শান্তির একটা জিনিস, যদি একটু বুদ্ধি করে খরচ করে একটু আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু অনেক সুন্দর করতে পারবো। দেখেন এই সুইচগুলো, সুইচগুলো কিন্তু আমরা সব জায়গায় চারটা চারটা করে রাখতে চেষ্টা করি, সুইচগুলো কিন্তু একটা সৌন্দর্য বের হয়েছে। দেখেন এটা এখানে একটু কম জায়গা, সেই জন্য আমরা এইভাবে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর এখানে ওই টিভি ইউনিটের সাথে ম্যাচিং করা এই যে বেসিন ইউনিটটা করছি, বেসিন ইউনিট করছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা বেসিন ইউনিট করা হয়েছে।
আর এখানে হলো যে আপনার ডাইনিং সুকেসটা, ডাইনিং সেটটা যে যেমন ডিজাইন মানে দেখছে এরকম ডাইনিং সেট করছে।
আচ্ছা ওকে,
এখানে কিন্তু আবার যে থাই, যে নতুন যে এখন চাইনিজ যে একটা থাই পার্ট বাইরে হয়েছে, ওইটা খালি একটু ঈদে ঈদে আসলে শেষ করতে পারি নাই, মিস্ত্রিরা তো এখানে একটু কাজ বাকি আছে, একটু টুকটাক হালকা কাজ বাকি আছে, বেশিরভাগই শেষ।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর সবচেয়ে বড় কথা এটা একটা দেখা দেন, এখানে ম্যাডাম সহ ম্যাডাম সাহেব সহ, ওনারা তো বাইরে থাকে, তো সাহেব লাস্টে আসছিল, সাহেব সহ আমরা মানে যে পান্থপথ থেকে ধরে আপনার ওই যে সমরিতা হাসপাতালের ওইদিকে আর কি, হ্যাঁ, তো অনেক বড় বড় শোরুম আছে, ওখানে ডাইনিং টেবিল দেখছে অনেক দাম, অনেক দাম, আর পছন্দ করতে পারতেছে না।
আচ্ছা, একটা ডাইনিং টেবিল। আচ্ছা
লাস্টে আমার ডিজাইন, আমার একটা ডিজাইন আমি আপনারা দেখছেন হয়তো অন্য ভিডিওতে, ঠিক এই ডিজাইনটা দিছিলাম, ওই ডিজাইনটা দেখে ওনারা পছন্দ করছে, আমি টোটাল জিনিসটা বানাই দিছি। এই যে এই হ্যাঁ অনেক কম হয়েছে বাইরের থেকে।
আচ্ছা, সেক্ষেত্রে খরচ তো কম হয়েছে।
এটা এই এই যে ডুকো, এটা ডুকো করছি, আর এটা পাল্লা আছে, কিন্তু পাল্লা আছে ভিতরে, কিন্তু আমি জিনিসপত্র রাখতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, জিনিসপত্র রাখতে পারবে।
আর যে কর্নার দেওয়ার কারণে দেখেন, এই যে কর্নার দেওয়ার কারণে কিন্তু ছয়জনের জায়গায় আটজন বসতে পারবে, আর আটজন বসতে পারবে, কারণ একটু ডাইনিং জায়গাটা একটু ছোটো, কিন্তু আটজন বসতে পারবে।
এখানে ডাইনিং টেবিলে আটজন বসতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর হয়েছে। আর পাশাপাশি একটা সুর এক, এখানে একটা সুর এক করেছেন।
এটা আর আরেকটা, আর হ্যাঁ এটা একটা সুরেখ, হ্যাঁ এটা একটা সুরেখ করেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আর কি দেখাবেন?
আর এটা ওই যে এখন নামাজের ঘর, ওনার একটা নামাজের ঘর করেছে, হ্যাঁ নামাজের ঘর,
আচ্ছা, একটা নামাজের ঘর করেছে তারা, খুবই সুন্দর। এটাও কিন্তু খুব চমৎকার লাগছে আমার কাছে। একটা ফোল্ডিং ডোর করেছে,
নামাজের ঘর এখানে কিন্তু ইয়ে হয়ে যাবে, এটা এটা পেপার বসবে, এই যে গ্লাস পেপার বসবে, দেখা না যায় যাতে গ্লাস পেপার বসবে।
গ্লাস পেপার যাতে দেখা না যায়। আচ্ছা আচ্ছা,
নামাজের ঘর এটা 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 নামাজের ফোল্ডিং দরজা করছি।
ফোল্ডিং ডোরগুলো কি আপনারা করেন কিনা?
হ্যাঁ এই যে ফোল্ডিং দরজা আমরা করছি, ফোল্ডিং দরজা করি, ফোল্ডিং দরজা সামনে ড্রয়িং রুম দেওয়ার কথা ছিল, ড্রয়িং রুম না দিয়ে উনি এখানে দিচ্ছে যে ফোল্ডিং দরজাগুলো,
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে, এখানে ফোল্ডিং ডোর দিয়ে দেওয়া হয়েছে।
এই যে এই যে ফোল্ডিং দরজা দিয়ে এখানে এখানে নামাজের নামাজ নামাজের এটা এখানে একটু ওই যে ইয়া টিয়া রাখার জন্যে একটু ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর পর্দা সিস্টেম পরে এখানে একটা এসি বসবে, এসি বসবে।
খুবই চমৎকার করা হয়েছে। এখানেও কিন্তু দেখেন সিলিং করা হয়েছে, দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ সিলিংগুলো দেখেন আপনারা, সিলিংগুলো একদম মানে হালকার মধ্যে এমন সুন্দর ফিনিশিং, রঙের কালার ফিনিশিংটা দেখেন। সবাই এসে বলে ডুকো, কিন্তু ডুকো না, আমরা কেমিক্যাল কালার নিজস্ব একটা কালার বানাই আমরা করি, যা আপনি পানি দিয়ে একদম পানি দিয়ে শ্যাম্পু পানি দিয়ে ধুতে পারবেন।
বুঝতে পারবেন।
ডুকো এগুলো তো সব ডুকো, ডুকো তো আপনি পানি দিয়ে ধুতে পারবেন না, আমরা সিলিংগুলো কিন্তু ডুকো না, দেখেন আপনি এই ডুকুর সাথে মিলিয়ে দেখেন পুরো ডুকুর মতো হয়ে গেছে।
আচ্ছা, চমৎকার হয়েছে।
একটু
আচ্ছা ওকে, তো এরপরে আমরা কোন রুমে যাব? আমরা একটু মাস্টার বেডরুমটা দেখি।
মাস্টার মাস্টার বেড মাস্টার
আচ্ছা, মাস্টার বেডটা দেখাই। তো দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু করা হয়েছে পুরো বাসাটা। আপনারা যারা করাতে চান, আপনারা তো সারা বাংলাদেশেই কাজ করেন।
জি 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 স্যার, আলহামদুলিল্লাহ অনেক কাজে আছি, আলহামদুলিল্লাহ অনেক কাজ হাতে আছে, কাজে আছি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এটা লোয়ার সিস্টেম করছি, হ্যাঁ এটা লোয়ার, হ্যাঁ ওই যে তারটারগুলো একটু সিস্টেমে যাবে ঈদের আগে আগে, তো একটু ইয়ে করে করছি আর হ্যাঁ একটু টুকটাক হালকা বাকি আছে।
এখানে একটা হচ্ছে কিন্তু লোভার সিস্টেম করা হয়েছে, কিছু কাজ বাকি আছে এখনো। হ্যাঁ আচ্ছা ওকে, আমরা যদি এখানে দেখাই, এটা চলে আসলাম এখন হচ্ছে মাস্টার বেডরুমে।
হ্যাঁ মাস্টার বেডরুম, মাস্টার বেড এই খাটটা, এই খাটটা কিন্তু আমরা করছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এগুলো হচ্ছে কিন্তু এখন বিদেশি স্টাইলে যে খাটগুলো অনেকে চায়, খাটও আপনারা তৈরি করছেন।
হ্যাঁ জি জি এই এরকম এদিকে এদিকে জি জি খাট খাট, তারপরে যে এই ডিজাইনটা ম্যাডাম দিচ্ছে, এই এই যে পুরো ইয়ে সিস্টেম, ডয় সিস্টেম, হ্যাঁ আচ্ছা ডয় করে দিচ্ছি, তাহলে অনেক জিনিসপত্র রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে ড্রয়ার করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য।
একটা খাটে, একটা বাসার তো খাটেই অনেক জায়গা মেরে ফেলে, তো অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু রাখতে পারবে।
এইটা
এখানেও ম্যাচিং করে পর্দা ইউজ করা হয়েছে। সিলিংটা একটু দেখাই।
হ্যাঁ সিলিন্ডার, এইটা সিলিন্ডারটা দেখেন, এই সিলিং
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সিলিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করা হয়েছে। আমি যদি
অন্যগুলো সাইড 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 সিলিং করছি, আর এখানে উপরে করছি। এই ডিজাইনটাও ম্যাডামে দিয়ে ম্যাডামে দিছে।
সিলিং গুলো কিন্তু খরচ কম হয়েছে, একটু সিম্পলের ভেতরে সিলিং।
হ্যাঁ সিম্পলের ভিতরে অনেক ইয়ে করে সুন্দর করে করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই আলমারিটা দেখেন, আলমারিটা বেশ বড় একটা আলমারি করছি আমরা এখানে, এসপি এই স্পেল দিয়ে আমরা এই আলমারিটা করছি, স্পেল দিয়ে আলমারিতে উঠে উঠে হ্যাঁ হ্যান্ডেলগুলো একদম আনকমন একটা হ্যান্ডেল দিচ্ছে, দেখেন আনকমন একটা হ্যান্ডেল দিচ্ছে,
ওকে, খুব চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হ্যান্ডেলগুলো যদি দেখা একটু ইউনিক টাইপের। আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর করে করা হয়েছে।
এই যে একদম আনকমন একটা হ্যান্ডেল দিচ্ছে।
আচ্ছা, তো এখানে আপনারা দেখেন খুবই চমৎকার ভাবে এখানে।
এখানে কাপড়টাও থাকবে, এই এটা বারান্দা আছে জি।
আচ্ছা, সাথে বারান্দা আছে। এখানে একটু আমি দেখাই, এখানে একটা কিন্তু ড্রেসিং ইউনিট করা হয়েছে খুবই।
ওই যে এই এইটা একটু দেখেন, হ্যাঁ ড্রেসিং ড্রেসিং ইউনিট, এই দেখেন ড্রেসিং ইউনিট, এটা আমরা হ্যাঁ জি জি ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
এখানে আবার ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ। ওয়াও, জোস,
এটার সাথে টিভি ইউনিটের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা এটা করছি, এটা করেছি।
এটাও করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
তো এই রুমটা আপনারা দেখছেন, পাশাপাশি মেয়ের রুম আছে, বলছিলেন যে ওইখানে একটা খাট করেছেন।
জি হ্যাঁ জি, আর এইটা একটু দেখা দেন, এটা আমরা কিন্তু এই যে বিবেলটা বুঝছেন, এই বিবেলটা কিন্তু আমরা যে মার্বেলে মার্বেল গ্রেনাইটে যেমন ইয়ে করে না, ওটা বেবেল করে, ওটা কিন্তু বেশ খরচ, আর মিরর তো আরও খরচ।
আচ্ছা, ভিভেল ভিভেল করে।
এই জিনিসটা দেখে অনেক জায়গায় দেখবেন না, আমি কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি, এটা এগুলো বেবেল করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো আমরা এই পাশে
এখানে একটা ছোটো মেয়ে, হ্যাঁ ওনার বাচ্চা, বড় ছেলে একটা বড়, আর দুজন বাচ্চা।
এখানেও কিন্তু এই যে হালকা সিলিং, এই সিলিংটাকে কি বলে?
হ্যাঁ
এটা তো খরচ অনেক কম হয়,
হ্যাঁ হ্যাঁ এটা গ্যালারি সিলিং, মাঝখানে দিই নাই, গ্যালারি সিলিং করছি আর কি।
গ্যালারি সিলিং। ওকে,
হ্যাঁ পাশে দেবেন আপনার গ্যালারি সিলিংটা দিবেন, সিলিংটার কাজটা কি, সৌন্দর্য বাড়ে আর লাইটগুলো দিতে পারে, লাইটগুলো দিতে হয় কেন, ওই যে টিউব লাইট টিউব লাইট যদি আপনি ওয়ালে দেন তাহলে তো ইন্টেরিয়র ভালো লাগবে না, সেই জন্য অন্তত ফুল সিলিং না দিলেও গ্যালারি সিলিংটা দিবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ভালো লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে একটা টেবিল আছে, ওই যে ছোটো বাচ্চারা তো যাতে একটু বড় করে বানাইছি আপনার, যাতে ইয়ে হয়, ওই যে দুইজন একসাথে পড়তে পারে, দুজন।
দুইজন একসাথে পড়তে পারে। আচ্ছা, আর এখানে খাটটা করা হয়েছে দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ এখানে খাটটা করা হয়েছে।
এখানেও কিন্তু আচ্ছা, এখানে একটা পার্পল কালারের দেখেন ম্যাচিং করে কিন্তু একটা এখানে হচ্ছে ক্যাবিনেট করা হয়েছে, খুবই চমৎকার।
আর এটা মেয়ে, মেয়ে মানুষ তো, এই সেজন্য এটা হ্যাঁ পরে করে ইয়ে দিয়েছে।
আচ্ছা ওকে, আমরা এরপরে হচ্ছে এই পাশে আর একটু দেখাই, চারটা বেড।
ওই হ্যাঁ চারটা বেডরুম আছে এখানে, চারটে বেডরুম, আমি তিনটা খাট বানাইছি, তিনটা খাট বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক খুবই চমৎকার, আপনারা কেমন লেগেছে অবশ্যই ঘর সাজার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই ইন্টেরিয়রের কাজগুলো করাতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা করাতে চান।
এই যে
এখানে হচ্ছে ছেলের রুম।
জি, এটা ছেলের রুম, এটা ছেলের রুম,
আচ্ছা, ছেলের রুম, ছেলের রুমের খাটটা আপনারা করেছেন।
জি জি ছেলের রুম খাটটা এই যে আলমারির সাথে, আলমারির সাথে ম্যাচিং করে আমরা এটা কিন্তু পুরা একদম ডয়ার, ডয়ার সিস্টেম কিন্তু, হ্যাঁ এটা পুরা ডয়ার, একদম বড় বড় ডয়ার, এইটাও ডয়ার কিন্তু, এটা কিন্তু হ্যাঁ এটা এটা ডয়ার।
আচ্ছা ড্রয়ার। আচ্ছা, আমরা খাটটা একটু দেখাই। ওকে, খাটটা একটু আমরা একটু দেখাই, এই পাশ থেকে খাটটা একটু দেখাই।
আর
এই যে খাটের দেখেন সবগুলো খাট কিন্তু সেম স্টাইলে করা হয়েছে, মাথায় লেদার দিয়েছেন হেড সাইডে।
জি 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 মা মাঝে হ্যাঁ সাইড লাগাতে দিচ্ছি
আচ্ছা, এখানেও কিন্তু ওই যে গ্যালারি সিলিং।
গ্যালারি সিলিং, জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে, গ্যালারি সিলিং করেছেন, খুবই চমৎকার। আচ্ছা,
আর এই আলমারিটা, আলমারিটা বড়, এখানে আবার কি হচ্ছে, ওই যে ওনার বড় একটা আলমারি আছে আর কি, ওটা ফেলবে না বলছে, তো ওই আলমারিটা এসে আমরা এখানে দিয়ে দিব, এখানে দিয়ে আমরা অনেকে শখ করে কিন্তু ওই পুরানো জিনিসগুলো আসলে ফেলে গিয়ে চায় না, আর এটা বিক্রি করলে কি সামান্য দাম, একদম মানে লাখ টাকা জিনিস দেখা যায় পাঁচ হাজার দশ হাজার টাকা বলায়, তো এই হিসেবে আমরাও রাখতে চেষ্টা করি যেগুলো রাখা যায়, এখানে ওই আলমারিটা, আলমারিটা রাখবে আর কি, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেলে দিতে চায় না, দাম পাওয়া যায় না, দশ হাজার টাকা না কিনে। ওকে, খুবই চমৎকার। আর এখানে পড়ার টেবিলটা একটু ইউনিক দেখতেছি আর কি, একটা ডিজাইন করেছেন মনে হয়, মাশাআল্লাহ।
জি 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 এখানে যে এই যে স্পেশালের সাথে এখানে আমরা একটু ডিজাইন করে দিছি, আবার এখানে আপনার ওই যে লুভার টাইপের ডিজাইনটা করে দিছি।
আচ্ছা, লুভার টাইপের করেছেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইনগুলো। আমার কাছে গ্যালারি সিলিংটা ভালো লাগছে, খরচ কম খরচের মধ্যে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে করতে পারবেন। তো গ্যালারি সিলিংটা আমার কাছে ভালো লেগেছে।
জি হুম
আর এই পাশাপাশি এখানে আরেকটা বেড আছে, এটা গেস্ট,
হ্যাঁ এটা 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 ছোটো ছেলের রুম আর কি, গেস্টে বলতে হয় ছোটো ছেলের, এখানে বেশি কিছু করি নাই, এখানে আলমারি আর গ্যালারি সিলিংটা, ঠিক আছে।
ও ছোট ছোট ছেলের রুম। আচ্ছা, গ্যালারি সিলিংটা করেছেন, খুবই চমৎকার।
আবার এই দরজাগুলো কিন্তু উনি নিজে করছে, বুঝছেন। এখন উনি ঈদের পর আবার ঠিক করবে, ওনাকে আসলে ঠকাই দিছে না, উনি ওনাকে ঠকাই দিছে, নয়তো দর্শক দেখতে পারবে দরজাগুলো তো আসলে এগুলো আমরা দিই নাই, কিন্তু এগুলোর সাথে ম্যাচিং হচ্ছে না, তো ম্যাডাম এটা আসলে এটা পরে ঠিক করে নিবে, এটা আসলে ওনাকে একটু ইয়ে করে।
এগুলো সাদা হইলে আর একটু ভালো হইতো, এগুলো আপনারা দেননি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই হলো আসলে টোটাল ইন্টেরিয়রটা আমরা যেটা বলছিলাম। এখন বলেন ভাই, তো যারা করাতে চায় তার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে? তো দর্শকদের উদ্দেশ্যে দুটো কথা যদি বলতেন,
আচ্ছা আচ্ছা জি, আপনারা ইন্টেরিয়র যখনই করাবেন আপনারা তো অনেক ভিডিও দেখবেন, অনেক তো আজকাল তো সব তো হাতের নাগারের মধ্যে, ভালো করে দেখবেন আর অ্যাডভান্স চিন্তা করবেন, অ্যাডভান্স চিন্তা করবেন। আমরা যাতে
যে আমার ইন্টেরিয়রটা যাতে দশ বছর বিশ বছরে পুরান না হয়,
আমরা তো আমাদের যে হিসাবটা, যদি বারবার বলি ভিডিওতে একই রকম শুনলে হয়তো কিছু মনে করেন না, আমাদের এই যে এই জিনিসগুলো আপনার চল্লিশ পঞ্চাশ বছর, সেদিন একটা ভিডিও দেখলাম এত টাকা খরচ করে দশ পনেরো বছর, আমি মনে মনে হাসলাম দশ পনেরো বছর, আমারগুলো আমি চল্লিশ পঞ্চাশ বছর ইনশাল্লাহ জিনিসগুলো কোনো নষ্ট হবে না, ইয়ে হবে না। আপনি আট দশ বছর পরে রং করবেন, এটা এক জিনিস, এই ছোটোখাটো কবজা টবজা এটা হিটা ছাড়া নষ্ট হওয়ার কোনো কিছু না। চল্লিশ পঞ্চাশ বছর যাতে টিকসই হয়, আর অন্তত পনেরো বিশ বছরের মধ্যে যাতে ডিজাইনটা যাতে ফেলে দেওয়ার মতো না, মানে এভেলেবেল যে না হয়, ওই ওই জিনিসটা মাথায় রাখি। আর ঠিক অ্যাডভান্স চিন্তা করে আট দশ বছরের মধ্যে কী লাগতে পারে এইসব চিন্তা টিন্তা করে আমরা সব ইয়েগুলো করি। আপনি এখানে দেখবেন এই যে ক্যাটডোরগুলো দেখা যায় না, তার ওয়াইফাই লাইনগুলোও আমরা কোয়ারিন বেলগুলোও আমরা একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করি।
দেখা যাবে না।
এরম আর যে আপনি একটু ভালো একটা লোকের যদি পছন্দ করেন তাহলে ভালো একটা জিনিস পাবেন।
আচ্ছা, অনেক ভাই বিদেশ থেকে দেখে আমাদের ভিডিওগুলো, তারা চায় গ্রিস থেকে আপনি যেটা বলছেন, তো সেক্ষেত্রে বিদেশি অনেকে চায় গ্রামে, ধরেন কারো বাড়ি নোয়াখালী, কুমিল্লা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কাজ করে দিতে পারবেন।
আমাদের বিদেশে হয়তো উনি তো এই গ্রীষ্মে থাকে। জি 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 হ্যাঁ হ্যাঁ এটা তো অনেক করতেছে তো। জি জি সব জায়গায় আমরা করি ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। আপনারা যারা ইন্টেরিয়রের কাজ করাতে চান, আপনার বাসা, অফিস, সব কাজগুলো কিন্তু আপনারা তাদেরকে দিয়ে করাতে পারবেন।
ও
তো আমরা একটু কিচেনটা দেখাই দিচ্ছি সর্বশেষে।
কিচেনটা, এই কিচেন আমার একটা ভিডিও দেখছে আগে, একটা ভিডিও দেখি ম্যাডাম এই গ্লাসটা পছন্দ করছে, তো আমি এই গ্লাসটাই দিছি আর কি, এই গ্লাস দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এখানে একটু অন্ধকার, কেমনি কি করি অন্তত এই যে লাইটটা দেয় নাই, হ্যাঁ লাইটগুলো লাগাই নাই।
এখানে ওরকম লাইট লাগানো হয়নি আর কি। আচ্ছা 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 আচ্ছা
এই এইখানে একটা সিং, এখানে হলো যে আপনার ওই যে প্লেটের জিনিসটা, হ্যাঁ হ্যাঁ প্লেটের জিনিসটা, আর এটা আপনার দেখাই দেন আর কি, আপনার লাইটটা লাগাই নাই।
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা, এখানে লাইট লাগানো হয়নি।
তো রোজা গেলে তো আপনার এই যে ঈদে ঈদের পরে আসলে এই অবস্থা কি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরও কিচেনটাও সুন্দর হয়েছে।
জি হ্যাঁ, ছোটোর মধ্যে কিন্তু আমি সব কিছু রাখার চেষ্টা করছি। এখানে পানির ফিল্টার, এখানে এখানে পাল্লা হয়ে যাবে, এখানে পাল্লা হয়ে যাবে ওই যে ইয়া ইয়া দিয়া আপনার ওই যে চাইনিজ থাইটা দিয়া, থাইটা দিয়ে এখানে পাল্লা হবে, এটা পাল্লা হবে, এটা পাল্লা হবে।
আচ্ছা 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 আচ্ছা, চাইনিজ থাইটা দিয়ে।
আর এখানে তো কিচেন হুড দিছি, আর এই চুলাটাও চুলাটা মেশিন করা ইয়ে করে চুলাটা দিচ্ছি, কিচেনটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
তো যাই হোক, এখানে লাইট লাগানো হয়নি। তো দর্শক,
হ্যাঁ আর এখানে এই যে ওই যে আমার ভিডিও দেখে ম্যাডামরা তো এই জিনিসটা চায়, এই যে বসার জন্য, বসার জন্য আবার এখানে কিন্তু আমরা দুটো দুটা দুটা ফিরে দিয়ে দিছি এই খালাদের সাথে বসে এটা দেখে অনেকে কিন্তু এই জিনিসটা চায়।
আচ্ছা আচ্ছা,
অন্য একটা ভিডিও দেখাইছি তো, তো এই ওনার জন্য ওইটা বানিয়ে দিয়েছে, বসে টসে একটু ইয়ে করতে পারবে।
করতে পারবে।
জি।
আচ্ছা, তো এই ছিল মোটামুটি। দর্শক, আপনারা যারা ইন্টেরিয়রের কাজ করাতে চান আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইন্টেরিয়রের কাজ করাতে পারবেন।